আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, ড্রাগন গাছের কাটিং থেকে কিভাবে চারা তৈরি করতে হয় সে সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও কিন্তু আমি এর পূর্বে আমার চ্যানেলে দিয়েছিলাম, আপনারা ভালোই দেখেছিলেন অনেকেই। তো সেই কাটিং থেকে কিন্তু আমি বেশ অনেক চারাও করি, আর এই যে বেশ কয়েকটা গাছও রোপণ করি। যদি দেখাই, ওই যে দূরে ওইখানে হচ্ছে ওইটা হচ্ছিল আমার মাদার ড্রাগন ট্রিটা। তো সেটা থেকে কাটিং করে এই তিনটা চারা করি। তিনটা চারার বয়স মোটামুটি এক বছরের বেশি। তো এই তিনটা গাছে মোটামুটি কিন্তু এবার ভালোই ফল ফুল এসেছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে একটা ফুল, কয়টা ফুল এসেছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা, এই যে এইখানে একটা, দুইটা, আর এই গাছটাতে প্রায় ওই সামনে দেখতে পাচ্ছেন দেখা তিনটার মতো ফুল এসেছে, মোট এরকম চার পাঁচটার মতো ফুল এসেছে। তো ফুল এই সিজনে কিন্তু আমারটা একটু দেরিতে ফুল এসেছে। দেরিতে আসার কারণ হচ্ছে, যেমন এই গাছটা দেখতে পাচ্ছেন ক্লিয়ার, এটার মাটিটা ক্লিয়ার, এটারটাও ক্লিয়ার, কিন্তু এটাতে অনেক কিন্তু আগাছা আছে। তো এই একটা সমস্যা ছিল। আর একটা সমস্যা হচ্ছে, তো এই যখন ড্রাগনের সিজনটা আসে, এটা কিন্তু শীতকালে আমি বারো মাসই জাত না আমারটা, আমারটা আপনারা দেখেছেন, আমারটা হচ্ছে লাল পিঙ্ক, লাল বা পিঙ্ক যেটাই বলা চলে, ভিতরটা লাল হয়, বাইরেরটাও লাল হয়। তো আমার এই জাতটা কিন্তু এই গরমের দিকেই ফলন পাওয়া যায়। তো যখন সিজনে শুরু হচ্ছিল সবার গাছে মোটামুটি ফুল চলে আসছিল, এমত অবস্থায় কিন্তু আমার গাছে কিন্তু ফুল ছিল না। কারণ এই যে আমার গাছে বিভিন্ন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন শাখা বের হচ্ছিল। যখন একটা গাছে শাখা বেশি বের হয়ে যায় তখন কিন্তু গাছে ফুল আসে না। এই যেমন দেখতে পাচ্ছেন, এই যে আমি কিন্তু শাখাগুলো কেটে দিয়েছি। তো যখন এই শাখাগুলো কেটে দিয়েছি এবং এই যে দেখতে পাচ্ছেন পুরাতন কিছু ডাল, পুরাতন ডালগুলো যখন কেটে দিয়েছি তখন এই গাছগুলোতে ফলন আসা শুরু হয়। যেমন এই গাছটাতেও এই যে এই ডালটা কিন্তু আমি কেটে দিয়েছি মাথা দিয়ে, তাই কিন্তু এই গাছে ফুল বের হয়েছে। এটাতে ওই একই অবস্থা। এই জন্য মানে ড্রাগন সম্পর্কে আমার খুব একটা ধারণা নেই, তবে যেইটুকু ধারণা আছে সেটা মতে এই যে কাটিং করে দিলেই মূলত ফুল আসে। তো এই সবগুলো ফুলই যে সেট আপ হবে এমন কোনো কথা নেই, আবার সবগুলো ফুল সেট আপও হতে পারে। তো এই গাছে আমি আপাতত কি কি পরিচর্যা করব সেটাই আমি আপনাদেরকে বলছি। যেমন এই যে যতগুলো শাখা বের হয়েছে এই শাখাগুলো আমি একদম এইখান থেকে এই যে এইভাবে কেটে দিব।
এভাবে যতগুলো, মানে একটাও রাখবো না। এই যে যেমন এটা, এই যে ছোটোতেই এটা এখনই কেটে দিব। তো এইভাবে যত এই যে এই যে দেখতে পাচ্ছেন শাখাগুলো কিন্তু আমি কেটে দিয়েছি, যত শাখা রয়েছে আমি কিন্তু সবগুলো শাখা কেটে দেব। এর পরবর্তীতে কথা হচ্ছে যে শাখাগুলো কেটে দিব, তারপর আমার করণীয় কি? ছোট ছোট যে কচি কচি কুশি বের হবো সেগুলো তো সেগুলোও কাটবো। এর পরবর্তীতে আমার কাজ হচ্ছে এই গাছের গোড়াটায় কিছু সার দেওয়া। যেহেতু এই গাছে ফুল এসেছে, তো ফুলটা যাতে সেট হয়ে যায় এই জন্য কিন্তু এই গাছের গোড়ায় আমাকে সার দিতে হবে। তো সারটা আমি কিভাবে দেই? আমার জানা মতে ড্রাগন গাছের জন্য সবচাইতে উপকারী হচ্ছে মুরগির বিষ্ঠা জাতীয় যে সারটা। হ্যাঁ, গোবর সার দিলে হবে না এমন কোনো কথা না, গোবর সার তো ওইটাও ভালো, তবে আমি যেইটুকু জানি সবচেয়ে উপকারী হচ্ছে মুরগির বিষ্ঠা। তো আমি যেহেতু ছাদ বাগানে মুরগি পালন করি, আমার কিন্তু ছাদে কিন্তু প্রচুর পরিমাণে মুরগির বিষ্ঠা রয়েছে। আবার এই যে আরেকটা বিষয় দেখেন, এই যে এই যে ব্রাঞ্চটা, এইটা কিন্তু এই যে লম্বা হতে হতে এত দূর চলে গেছে। এই ব্রাঞ্চটা কিন্তু আমি একদম এইখান থেকে, এই যে এইখান থেকে কেটে দিব, যাতে এই দিক দিয়ে পরবর্তীতে কুশি বের হয়। তো আমি জৈব সারটা কোথায় পাবো? আমার কাছে কিন্তু বেশ অনেক বস্তা জৈব সার প্রসেস আছে, সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই যে কর্নারে যে এই বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এর সবগুলোতেই কিন্তু জৈব সার রয়েছে, প্রচুর পরিমাণে মুরগির বিষ্ঠা রয়েছে। যেমন এটাতে মাটি আর জৈব সার মিক্স করা, এই সবগুলোতেই মোটামুটি আমি জৈব সার এইভাবে প্রসেস করি, অর্ধেক পরিমাণ মাটি থাকে, অর্ধেক পরিমাণ জৈব সার থাকে। এই যে এটা যদি দেখতে পারেন, এই যে এটা কিন্তু সম্পূর্ণ জৈব সার। তো এই জৈব সারটা কিন্তু আমি প্রসেস করে এই যে এখানে বেশ কিছু সুপার ওয়ার্মের মতো এক জাতীয় পোকা, মিল ওয়ার্ম বলা চলে সম্ভবত, এগুলো মিল ওয়ার্ম, তো এগুলো কিন্তু গজিয়েছে বেশ অনেকগুলো। তো এই মাটিটাকে আমি প্রথমে ভিজিয়ে প্রসেস, শুকিয়ে গুঁড়া করে প্রসেস করে নেব। তারপরে আমার গাছের গোড়ায় বেশ প্রায় আধা কেজির মতো করে দিয়ে দেব প্রত্যেকটা গাছেই, তাহলেই কিন্তু ভালো ফলন পাওয়া যাবে। তো ড্রাগন গাছ নিয়ে মোটামুটি এই ছিল আপডেট। তো এই বিষয়গুলো ফলো ফলো করলে সম্ভবত আমরা ফল টিকাতে পারবো। তো আমার ড্রাগন ফল গাছের ফল কি আমি আদৌ টিকাতে পারি কি না সেটা আমি অবশ্যই আপডেট দিয়ে আপনাদেরকে জানাবো। আর সেজন্য আমার চ্যানেলটিতে চোখ রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর বেল আইকন ক্লিক করে রাখতে পারেন, তাহলে কিন্তু এই বিষয়ে ভিডিও আসলে আপডেট পাবেন। আর ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে বা আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়েছে, যদি মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।